এটা পারছে না।
এই রাস্তায় কেন আর জিও করে না মনে হয়।
তুমি দে
মনে হয় আতো দিত না এটা ওলাম তা ওই যে মান্দাবাজার ফুল আছে না?
আমাদের কি না
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। I hope আমিও ভালো আছি। আর একটা ডেলি ব্লগ নিয়ে চলে আসছি। যে যেখান থেকে আমার এই ছোট্ট ব্লগটা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করে আমাকে জানাবেন কোথা থেকে দেখছেন। তো চলেন আজকের সকালটা কিভাবে সাজিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। যেতে আমার ননদ চলে যাবে তার শ্বশুর বাড়িতে, যেতে আমার ননদের হাজবেন্ড ডুবাই থেকে চলে আসছে। তো চলেন আপনাদের সাথে শেয়ার করি কিছুটা পথ আমার সাথে চলেন, কোনো না কোনো অংশ আপনাদের ভালো লেগে যাবে। এই তো সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু আমি নাস্তা বানানো শুরু করে দিয়েছিলাম। একটু রুটি করে নেব, যেতে সবাই মিলে যেতে এক জায়গায় বসে নাস্তাটা করতে পারি। দেখেন আমার সকালটা শুরু হয়ে গেল। আর আজকে কিন্তু আপনাদের সাথে শেয়ার করব আরও একটা কথা। আমি আসছি যাতে আমাদের পুকুর থেকে মাছ ধরা হবে, সেটা আপনাদের সাথে শেয়ার করে নেব। এই যে দেখেন পুকুরে মাছ ধরার জন্য লোক চলে আসছে, তারা কিন্তু বাড়ি বাড়ি যেয়ে মাছ ধরে দেয়। তো আমরা চিন্তা করলাম যে না, এখানে কিন্তু মাছ পাওয়া যায়, তো আজকে কতটুকু মাছ পাই আমরা সেটা শেয়ার করব। এখানে কিন্তু অনেক লোক নেমে গেছে পুকুরে, আর আমি কিন্তু নাস্তা বানানো রেখেই চলে আসছি দেখার জন্য আর আপনাদের সাথে শেয়ার করার জন্য। দেখেন আমার কাছে কিন্তু ভালোই লাগতেছিল, খারাপ না। সবাই মাছ ধরছে, কতগুলো মাছ পাবো। আর এই তো আমি চলে আসছি আবারও রান্নাঘরে নাস্তাটা রেডি করার জন্য। কিছু রুটি বানায় নিচ্ছি যাতে সবাই খাবে, এই জন্য। বেশি একটা মাছ পাওয়া হয় না, কারণ এখানে মাছ থাকে না, ধরে ফেলে অল্প অল্প করেই। তো ভাবলাম যে তারা মাছটা ধরুক, আমি নাস্তাটা বানিয়ে নিই। তো কিছু রুটি বানিয়ে নিলাম। অনেক দিন হয়েছে সকালের নাস্তার ভিডিও দেওয়া হয় না, তো ভাবলাম যে না, আপনাদের সাথে শেয়ার করা উচিত। আর এই তো দেখেন আজকে কোনো মাছই পাওয়া হয়নি, কারণ এটা তো জানেন বাড়ির পুকুর, এমনি চাষের কোনো মাছ ছাড়া হয়নি।
মাহমুদার
এই কয়টা মাছ পাওয়া হয়েছে, তো এই আন্টি আমাদেরকেই দিলেন।
ফাইভ গাড়ি লো, গাড়ি লো।
তো যাই হোক, আমরা কিন্তু অফ ক্যামেরা নাস্তাটা করে ফেলেছি। আর এই তো নুনন কিন্তু রেডি হয়ে নিচ্ছিলেন যে হাজব্যান্ড দুবাই থেকে চলে আসছে সিলেট এয়ারপোর্টে, আমরা এয়ারপোর্টে যাব রিসিভ করার জন্য। তো একটা কথা বলি, সবাই কিন্তু আপনারা আমার ভিডিওগুলো দেখেন দেশে দেশের বাইরে থেকে, তো যারাই দেখছেন আমি গ্রুপের ভিডিওগুলো দেখতে পারছি না, সরি, যেহেতু আমি গ্রামে চলে আসছি। আমি যখন ঢাকায় যাব তখন আবার গ্রুপের ভিডিওগুলো দেখে দেব, আপনাদের কাছে স্ক্রিনশট দিয়ে পাঠাবো। কিন্তু আমি কিন্তু সবার ভিডিওগুলো দেখছি, হ্যাঁ সবার ভিডিওগুলো দেখছি এই আর কি। আর এই তো ননন রেডি হয়ে চলে আসছে গেটের সামনে, আর আমগো কিন্তু গাড়িও চলে আসছে, আপনারা দেখতে পারতেছেন। এখন আমরা এয়ারপোর্টের উদ্দেশ্যে যাব, কারণ ও আবার এই বাড়ি থেকে শ্বশুর বাড়ি চলে যাবে, কারণ ওনার হাজব্যান্ডকে রিসিভ করে তারপরে এই গাড়ি দিয়ে চলে যাব। তো ভাবলাম যে না, ছোট বাচ্চা যেতে আছে, বাচ্চার কিছু কাপড় চোপড় যেটা যেটা দরকার এটা এটা নিয়ে নিচ্ছি আমরা। আর ওনার কিন্তু বিয়ে হয়েছে আরও 3-4 বছর আগে। তো যাই হোক এই আর কি, ওনার হাজব্যান্ড থাকে দুবাইতে, আর আমার হাজব্যান্ড তো থাকে কুয়েতে, এটা তো আপনারা জানেনই। এই তো দেখেন এক প্রবাসী আর এক প্রবাসীকে রিসিভ করতে যাচ্ছে, হাজার হোক ছোট বোনের হাজব্যান্ড। এই তো আমাদের গ্রামের রাস্তাটা কিন্তু অনেক সুন্দর, দেখেন গ্রামটাও কিন্তু অনেক সুন্দর। আমি আর আমার নুনুন বসে বসে আপনাদের সাথে মানে গল্প করতেছিলাম। এই যে দেখেন সামনের ভিউগুলো দেখেন অনেক সুন্দর। ও আমার হাত ধরে রাখছিল, এই যে দেখেন। আর যেতে আমরা নোয়া দিয়ে যাচ্ছি, আমরা তিনজন মানুষই ছিলাম। ও দেখেন পায়ের জুতাটাও দেখছে, ও শু পরেছে, আমিও শু পরেছি। তো যাই হোক আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম, যেতে আমরা ওই এয়ারপোর্টের যে শ্যুটটা ওইটা আমরা পরের নেক্সট ভিডিওতে দেব, এখন দেব না। তো এতটুকু আপনাদের সাথে দিলাম, দেখি আপনাদের রেসপন্স কীরকম, আপনারা অবশ্যই আমাকে জানাবেন। যদি দেখতে চান যে না নুনুনের হাজব্যান্ডকে আমাদেরকে দেখাতে হবে, দেখাবেন, আপনাদের কমেন্টের উপর ডিপেন্ড করে তো আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আমি কিন্তু শ্যুট করেছি, সেটা কিন্তু আপনাদের কাছে দেইনি, এই আর কি। আর এই তো আমি কিন্তু ওই পর্যন্ত যেয়ে চলে আসছি, আপনারা দেখেছেন এয়ারপোর্ট পর্যন্ত গিয়েছিলাম। তো বাসায় আসছি, এসে কিন্তু আমি রান্নায় ব্যস্ত হয়ে গেছিলাম, ডিম সিদ্ধ করে ডিম ছুলে নিলাম। আর এই তো ছেলের সার্কেল আর মোটর সাইকেল এগুলো রেখে গিয়েছে, তো আমি এগুলো গুছ করে রাখতেছিলাম। এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি আর তার হয়েছে বাবার বাড়ি। তা আমি বলেছি যে তুমি এক সাইড করে রাখো। এই যে তার বাচ্চাটা, আমি এই শ্যুটটা কিন্তু আগে করে রেখেছিলাম আপনাদেরকে দেখাবো বলে। তো যাই হোক চলে আসলাম ফাইনালি রান্না বান্নায়। এই যে এখানে ছোট মাছ এটা চচ্চড়ি করে নিচ্ছিলাম, দেখেন কাসকি মাছ আলু দিয়ে চচ্চড়ি করে নিলাম।
আমার কাছে কিন্তু এই চচ্চড়িটা অনেক ভালো লাগে। চচ্চড়িটা করেই নিলাম। অনেক আপুরা প্রশ্ন করো যে আপু তুমি কতদিন থাকবে গ্রামে? আমি বেশ কিছুদিন থাকবো, তারপরে চলে যাব। তো আমার ছোট মাছ হয়ে গেছে, এখন মুরগিটা ভেজে নিচ্ছিলাম। আর যাই হোক, আপনাদের সাথে একটা কথা বলি, যেতে আমার এটা ঢাকা না, এটা গ্রামের বাড়ি। একটু রান্নাঘরটা একটু মানে এই আপনাদের সাথে বুঝাতে পারছি না, তো মানে মিউচুয়াল না, আপনারা এটা বুঝে নেবেন। আমি আপনাদের সাথে বলে দিচ্ছি, একটু মানিয়ে গুছিয়ে নেবেন, দেখবেন হয়তো বা কোনো না কোনো সময় ভালো লাগবে। এই যে দেখেন, তো যাই হোক, মুরগি দিয়ে আর মুরগির ডিম দিয়ে, মুরগির মাংস দিয়ে আর মুরগির ডিম দিয়ে কিন্তু আমি এটা রান্না করে নিয়েছিলাম। এই যে দেখেন, তো এই প্রথম তো ভাবলাম যে না, মুরগিটা যেতে ভুনা করব, মুরগির ডিমও ভুনা করব, তো দুইটা একসাথে ভুনা করে নিয়েছি। আর এই যে দেখেন, বিকেলবেলার মানে সময়টা আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমার বাড়ির ছাদের উপরে দাঁড়ালে কিন্তু ট্রেন দেখা যায়, আমি যে কোনো সময় ট্রেনটা দেখতে পারি। এই যে তাদেরকে টাটা দিচ্ছিলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Next video.